মনে আসছে ছোটবেলায় বই মেলার স্মৃতি, ধুলার গন্ধ, নতুন বইয়ের গন্ধ, ভিড় ভিড়াক্কার বাংলা একাডেমির খোপ খোপ স্টলের মধ্যে কত রকম ম্যাজিক, কত রহস্য লুকিয়ে থাকতো। ফাল্গুন শব্দটার সাথে সাথেই মনে পড়ে জহির রায়হান, মনে পড়ে আরেক ফাল্গুন। জুলাই অভ্যুত্থানে বারবার উচ্চারিত হয়েছে আরেক ফাল্গুনে আমরা দ্বিগুণ হব। ফাল্গুনের অপেক্ষা করতে হয় না, এই তুমুল বর্ষায় আমরা একত্রিত হয়েছিলাম। ফাল্গুনে পৌঁছানোর আগেই এই রকম ছত্রাখ্যান কেমনে হয়ে গেলাম। মাঝে মাঝে ভাবি, এই যে উচিত কথা নামে প্রতি সপ্তাহে এত রকম বকর বকর করি, এগুলি বলে কি হয়? শেষ পর্যন্ত যার যতটুকু শোনার, যেরকম করে শোনার, আমরা তো তাই শুনি। দিন শেষে কয়েকটা অভিনব গালি শেখা হয়, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম ট্যাগ খাওয়া হয়। পেট ভরার জন্য এই যথেষ্ট। অমিতাভ বচ্চন অভিনীত একটা হিন্দি সিনেমা আছে ম্যায় আজাদ হু নামে। সেখানে মজার একটা ঘটনার কথা আছে। চলন্ত ট্রেনে কয়েকজন যাত্রী, তার মধ্যে একজন তার বাক্স মাথায় নিয়ে বসে আছে। আরেকজন জানতে চাইল, ভাই আপনি বাক্স মাথায় নিয়ে বসে আছেন কি জন্য? উনি উত্তর দিলেন, আমার বাক্স আমি না সামলাইলে কে সামলাবে? ট্রেন চলছে, ভেতরে যাত্রীদের যাত্রীরা প্রত্যেকে একই দিকে একই গন্তব্যে যাচ্ছে, কিন্তু এই লোকের মনে হচ্ছে তার বাক্স মাথায় নিয়ে বসে না থাকলে বাক্সটা ঠিকঠাক পৌঁছাবে না। Bangladesh এর রাজনৈতিক দল, নেতা এবং ব্যক্তি মানুষের দিকে দেখলে এই দৃশ্যটাই মনে আসে। আমরা আমাদের নিজেদের মতামত, স্বার্থপরতা, আদর্শের বাক্স মাথায় নিয়ে বসে আছি। একই রাস্তায় চলতে থাকলেও সহযাত্রী হইতে পারছি না, সামগ্রিক হইতে পারছি না। ট্রাফিক লাইটে কয়েক মুহূর্তের জন্য পাশাপাশি দাঁড়ানো আলাদা মানুষই থেকে যাচ্ছি। আমরা মতাদর্শের লড়াইয়ে এত বেশি জড়িয়ে যাচ্ছি যে কল্যাণের কথা মনে থাকছে না। আমরা অন্যকে ভুল প্রমাণ করতে, অন্যের ভুল ধরতে এতটাই তৎপর যে সবচেয়ে দরকারি প্রশ্নটাই করতে ভুলে যাচ্ছি, কি করলে ভালো হবে। আবার এই প্রসঙ্গে আরেকটা গল্প বলা যেতে পারে। একজন খেয়াল করলো চড়ুই পাখি ঘুমায় হচ্ছে তার শীর্ণ জীর্ণ পা দুটি উপরের দিকে তুলে, এবং সেই পা দুটি উপরের দিকে খুব শক্ত হয়ে খাড়া হয়ে এরকম হয়ে থাকে। আরেকজন জানতে চাইলো, চড়ুই তুমি ঘুমানোর সময় পাটা এরকম উপরের দিকে দিয়ে রাখো কেন? চড়ুই বলল যে আসলে আমি তো ঘুমানোর সময় আমার কোনো খেয়াল থাকে না, আমার ভয় হয় আকাশটা যদি পৃথিবীর উপর ভেঙে পড়ে, সেজন্য আমি পা দিয়ে ঠেকা দিয়ে রাখি। আমরা আমরা আমাদের দায়িত্ব অনুযায়ী আমরা পা দিয়ে আকাশটাকে ঠেকা দিয়ে রাখি। আমরা চড়ুই পাখি হলেও এই দায়িত্ব আমরা পালন করতেই চাই। এই আদর্শের দ্বন্দ্বের মধ্যে রয়েছে ফেসিবাদের বীজ। আমার মত আমার পথই সেরা, শুধু আমি ঠিক, বাকি সবাই ভুল। এক রকম যখন মনে করতে শুরু করব তখনই আমি ফেসিস্ট। বিন্দু বিন্দু জলে যেমন সিন্ধু হয়, ছোট ছোট ফেসিস্ট যোগ করলে একটা ফেসিস্ট রেজিম গঠিত হয়। একজন শেখ হাসিনা হয়, কিন্তু দুনিয়ায় তিনি কি একমাত্র এবং সর্বশেষ ফেসিস্ট? জি না। এই কারখানা এখনো চলতেছে, পুরাতনের জায়গায় নতুনরা দখল করছে। এর নিদর্শন আশেপাশেই ছড়ায় আছে। উচিত কথার কমেন্ট সেকশনেই দেখা পাবেন। দিনাজপুর আর জয়পুরহাটে নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করে দেওয়া হলো তৌহিদি জনতা অথবা বিক্ষুব্ধ মুসলিমদের মুসল্লিদের দাবিতে জয়পুরহাটের তিলকপুর স্কুলের মাঠে মেয়েদের ফুটবল ম্যাচের কথা ছিল বুধবারে, কিন্তু মঙ্গলবারেই সেখানে তৌহিদি জনতা ভাঙচুর শুরু করে। দিনাজপুরে আয়োজকদের সাথে মারামারি হয়েছিল। বিবিসি বাংলার রিপোর্টার জয়পুরহাটের নির্বাহী কর্মকর্তাকে জিজ্ঞেস করে জানতে পারেন হামলাটা হয়েছিল আসরের নামাজের পর এবং হামলাকারীরা সম্ভবত মাদ্রাসার ছাত্র। কয়েক মাস আগে অভিনেত্রী মেহজাবিন চট্টগ্রামে শোরুম উদ্বোধন করতে গিয়ে তৌহিদি জনতার হামলার মুখে পড়েন। একই রকম ঘটনা ঘটেছে পরিমণি ও অপু বিশ্বাসের ক্ষেত্রেও। এছাড়া মবের মূল্য তো আছেই। গত ছয় মাসে আশিটার বেশি মাজার বা দরবার ভাঙচুর, লুটপাট, আগুন লাগাই দেওয়ার ঘটনা আছে। তৌহিদি জনতার ব্যানারে এরা কারা? বিবিসি বাংলা বিভিন্ন জেলা প্রশাসকের সাথে কথা বলে রিপোর্ট করেছে, এরা নির্দিষ্ট কোনো দলের কেউ না, কিন্তু ইসলামপন্থী বিভিন্ন দলের মানুষ বা কখনো গ্রামের সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের কর্মীরা এর মধ্যে রয়েছেন। শেষ পর্যন্ত বিষয়টা সরকারের ব্যর্থতা হিসেবেই দেখতে হবে। তাদের যেখানে কঠোর হওয়া দরকার তারা হচ্ছে না। কিন্তু এই যে আমরা কিছু হইলেই বলছি আমাদের উপদেষ্টারা কিছু পারছে না, করছে না, অথর্ব ইত্যাদি, অনেকেই ভাবছেন অন্য কেউ উপদেষ্টা হইলে ভালো হতো। কিন্তু আমরা এই সরকারের সমালোচনা করতে করতে একটা বিষয় এখনই বলতে চাই, দেখেন এখানে অতি বাম নাই, অতি ডান নাই, তাদের এড়ানো হয়েছে। মানে অতি বামদেরও নেওয়া হয় নাই, অতি ডানদেরও নেওয়া হয় নাই। আওয়ামী লীগের লোকদের নেওয়ার প্রশ্নই ওঠে না, সরাসরি বিএনপি বা জামাতের কেউ অংশগ্রহণ করে নাই। তো এরকম যখন একটা ছক এঁকে দেওয়া হয় তখন খুব বেশি অপশন কি আসলে বাকি থাকে? এটা তো আর বিপিএল বা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজ লিগ না যে আপনি বিদেশ থেকে অ্যাডভাইজার হায়ার করে নিয়ে আসবেন। কিন্তু এই অ্যাডভাইজার আপনি পাবেন কই? তাও আমার উচিত কথার দর্শকদের উদ্দেশ্যে বলি, উচিত কথা আমি একলা একলা বলবো তা তো না, আপনারাও একটু একটু করে বললেন। আমরা আমরা আমারে পাঁচ দশজন একটা লিস্ট দেন তো যারা উপদেষ্টা হইলে ভালো হতো, এবং সেই ভালোটা আপনি কি দিয়ে কেমনে নির্ধারণ করবেন? এখন একই প্রশ্ন আমারে জানতে আমারে জিগাইলে আমি অবশ্য ব্যাখ্যা দিতে পারবো না। আমি যারে পাই তারেই প্রশ্ন করি যে এতজন উপদেষ্টারে ডক্টর ইউনূস কোন কোটায় নিয়োগ দিলেন? চট্টগ্রাম কোটা, এনজিও কোটা, নাকি বিএনপি কোটা, ছাত্র কোটা, নাকি সামনে যা পাইছে তা কোটা? উনি অবশ্য নিজেও বলেছেন যে খুব বেশি সময় ছিল না, হাতের কাছে যারে পাইছি তারেই নিছি, তবে আমি খুঁজলে এদেরকে ছাড়া বেশি কাউরে দেখতেও পাই না। তাই আমি বলতে চাই যে এই উপদেষ্টারা যা করছেন সেইটা তাদের সামর্থ্য অনুযায়ী, তারা যে সিদ্ধান্ত নিয়েছেন, তাদের বুদ্ধি অনুযায়ী, তাদের আদর্শ অনুযায়ী তারা যে সিদ্ধান্ত নিয়েছেন তারাই করছেন। লুনা রুশদি যে বলতে চাচ্ছেন যে যেইখানে কঠোর হওয়া দরকার তারা কঠোর হচ্ছেন না বা কঠোর হতে পারতেছেন না, ব্যাপারটা আসলে এমন না। এই তৌহিদি জনতার এগেনস্টে এই সরকার কমর কঠোর হইতে চাচ্ছেন না, কারণ এই সরকার মনে করতেছেন এই তৌহিদি জনতার ব্যানারে যা কিছু করা হইতেছে, জয়পুরহাটে মেয়েদের খেলা বন্ধ করে দেওয়া হোক বা অন্য কোনো কিছু করা হোক, মেহজাবিন বা অপু বিশ্বাস বা এদের বন্ধ করে দেওয়া হোক, তাদের যেটা করা হোক, যেটা উনারা মনে করতেছেন ওইটার বিরুদ্ধে কঠোর হওয়া দরকার নাই, সেই জন্যই তারা কঠোর হইতেছেন না। তারা মনে করতেছেন যে বেশিরভাগ মানুষ তাই চায়, আমরাও তাই চাই। আমার মনে হয় আমার মনে হয় উপদেষ্টারা এত বোকা না, উপদেষ্টারা যথেষ্ট চালাক চতুর। উপদেষ্টারা যেসব জায়গায় কঠোর হওয়া দরকার তারা ভালোই কঠোর হইতে পারেন। কারো চাকরি যাওয়ার ব্যাপারে, কারো চাকরি থেকে বহিষ্কার করে দেওয়ার ব্যাপারে তারা ভালোই পারেন, অনেক কিছুই তারা ভালো পারেন। এগুলি পারবেন না তা তো হয় না, এগুলিও পারেন, তারা ভালোই পারেন। সাংবাদিক মনোজ দে একটা কলাম লিখেছেন প্রথম আলোতে, সরকার কি আমলাতন্ত্রের ফাঁদে পড়েছে শিরোনামে। তাকে কোট করছি এখানে, ব্রিটিশ ও পাকিস্তানি উপনিবেশিক শাসনের ধারাবাহিকতায় Bangladesh আমলেও প্রতিটি সরকারই আমলাতন্ত্রকে কম বেশি রাজনৈতিকভাবে ব্যবহার করেছে। আওয়ামী লীগের আমলে সেটা সর্বোচ্চ চূড়ায় উঠেছিল। শেখ হাসিনার কর্তৃত্ববাদ শাসন ধীরে ধীরে সর্বব্যাপী স্বৈরতান্ত্রিক শাসনের রূপ পেয়েছিল, তাতে আমলাতন্ত্রেরও বড় অবদান ছিল। রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলাতন্ত্র মিলে গোষ্ঠীতন্ত্র তৈরি হয়েছিল, সবাই মিলেমিশে তৈরি করেছিল অর্থনীতির চোরতন্ত্র। কোটেশন শেষ। বিষয় হলো, হাসিনা আপা যদি টিকটিকির মাতা হন, তিনি পালানোর পরও লেজ হইল তার কামলা খাটা আমলারা, তারা এখনো সমানতালে লাফাচ্ছে। কিন্তু আমি এখানেও কইতে এখানেও বলতে চাই যে সমানতালে লাফাচ্ছে বললে তো হয়, বললে তো দায় এড়ালে তো হবে না। আপনারা কি করতেছেন উপদেষ্টা স্যাররা? আপনাদের কাজটা কি? আমলাতন্ত্র লাফাইতেছে, আপনারা সেই লাফের তালে তালে ঢাক পিটাচ্ছেন নাকি নিজেরাও লাফ দিতেছেন? কি করতেছেন আপনারা? মানে আপনারা একটা প্রশাসনে সিইও হয়ে বসে রয়েছেন, আপনাদের আন্ডারে আমলা আছে, উপ আমলা আছে, সহকারী আমলা আছে। এখন যা করতেছে আমলারাই করতেছে, আপনারা কিছু করতে পারতেছেন না, কারণ ওরা হাসিনা রাইখা যাওয়া আমলা। তাহলে আপনারা আসেন কেন? হাসিনা গিয়া বসে রয়েছে ইন্ডিয়ায়, হে কিছু পারে না, হে আমলারা লাফায় আপনাকে মানে আপনাকে নাজুক করে ফেলতেছে, তাই না? বিশ জানুয়ারি প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে পিপিআরসি নির্বাহী চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকার প্রথম থেকে একটা স্ববিরোধিতার মধ্যে ঢুকে গেছে, সেটা নিজেদের আরোপিত স্ববিরোধিতা। সরকারের ভুলটা হলো প্রথম থেকে আমলাতন্ত্রকে চালকের আসনে বসিয়ে রেখেছে। ওই যে বলছিলাম, আমলারা লাফায়, আপনারা আরো বড় লাভ দেন। আমলারা যদি লাভ দেয় একটুক, আপনারা লাভ দেন আরেকটুক। আমলারা যদি দেয় হাই জাম্প, আপনারা দেন পোল ভল্ট। যাই হোক, হোসেন জিল্লুর রহমানের কথা কইতেছিলাম, স্ববিরোধিতার মধ্যে ঢুকে গেছে এই সরকার, সেটা নিজেদের আরোপিত স্ববিরোধিতা। সরকারের ভুলটা হলো প্রথম থেকেই আমলাতন্ত্রের চাল আমলাতন্ত্রকে চালকের আসনে বসিয়ে রেখেছে। একদিকে বলা হচ্ছে বৃহত্তর পরিবর্তনের কথা, অথচ চালকের আসনে বসা হয়েছে তাদেরই যাদের পরিবর্তন করা এই অভ্যুত্থানের অন্যতম এজেন্ডা। বুঝলেন কিছু? আমলাতন্ত্রকে কৃষ্ণগহ্বরের সাথে তুলনা করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আনু মোহাম্মদ বলেন, আমলাতন্ত্র পরিবর্তন না হলে বাকি আর পরিবর্তন সম্ভব নয়। শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ও সিপিডের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, আমলারা এখনও গগন বিদারী ভূমিকা পালন করছে, তারা এখনও ক্ষমতাবান। আরেকদিকে আওয়ামী লীগ ঠিক করছে আঠারো ফেব্রুয়ারিতে নাকি হরতাল দেবে, আরও কি কি জানি রাজনীতি করবে। এটা কোন আওয়ামী লীগ জানেন নাকি ভাই সাহেবেরা? মানে কে আওয়ামী লীগের এই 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 হরতালের পত্র সাইন করছে কে?
শেখ হাসিনা, ওবায়দুল কাদের, বিপ্লব বড়ুয়া, কার মানে কার নির্দেশে এই এটা করা হচ্ছে? আমার তো একটা হাঁস বলে দুই দিন পরে আরেকটা আওয়ামী লীগ এসে বলবে এই যে আওয়ামী লীগ এটা সাইন করছে, এই হরতালের কথা বলছে, এটা আসল আওয়ামী লীগ না, কারণ আমরা এই হরতালে এগুলি সমর্থন করি না, আমাদের থেকে এগুলি কোনো কিছু বলা হয় নাই, আমরা কেমনে বুঝবো? আওয়ামী লীগের আওয়াজ তো আমরা চোরা গোপ্তা টেলিফোন হ্যান ত্যান ওইটা ফাঁস সেইটা রাস এর মধ্যে ছাড়া আমরা তার শুনি না। এই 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 চিঠি, এই ইটা, এইসব এই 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 গায়েবী আওয়াজগুলি আসে কোত্থেকে? নাকি গায়েবী আওয়াজ না, এটা এটা জেনুইনই ওবায়দুল কাদের কইছে, নাকি ওবায়দুল কাদের কোনো একটা তাকিয়া বা কোনো একটা খাটিয়া থেকে কইছে? কইছে নিশ্চয়ই, নাকি শেখ হাসিনা নিজেই সিদ্ধান্ত দিচ্ছে? ইন্টারেস্টিং, যার যে অবস্থান থেকে ডিসিশন দিতেছেন উনারা থাকবেনও ওইখানে। আর Bangladesh এর আওয়ামী লীগে, Bangladesh এর আওয়ামী লীগ মানে Bangladesh এর আওয়ামী লীগ যাদের শেখ হাসিনা আপা ফালাইয়া থুয়ে ভাগছেন, শুধু একলা ফালাইয়া থুয়ে যান নাই কিন্তু, উনি মেক শিওর করছেন উনার ফ্যামিলির প্রত্যেকটা লোক যেন এই দেশ থেকে চলে যেতে পারে। উনি মেক শিওর করছেন উনার ফ্যামিলির লোকদের প্রত্যেকজনই যাতে এই দেশ থেকে চলে গিয়ে বিদেশে আরাম আয়েশের সাথে দিন কাটাইতে পারে। আমি তো শুনি নাই আওয়ামী লীগের মন্ত্রীরা, এমপিরা কেউ ইন্ডিয়া গিয়া, আমেরিকা গিয়া, ইংল্যান্ডে গিয়া বা বিদেশে কোথাও পালায় গিয়া ভিক্ষা করতেছে, আরেকজন মানুষের বাসায় গিয়া উঠছে, উঠে নাই তোরে ভাই। নিজের পয়সা দিয়া সুন্দর করে খাইতেছে, পড়তেছে, চলতেছে। কারণ এই শেখ হাসিনা তাদেরকে বলছে যে এই টাকা পয়সা নিয়ে ভাইগা যাও, তারপরে আমিও আসতেছি পিছনে পিছনে। একজন একজন কর্মীরও বলে নাই যে চার তারিখে বলে, চার তারিখেও বলে নাই যে পাঁচ তারিখে আমি চলে যাব, উল্টা কথা বলছে। সেই শেখ হাসিনার কথা, সেই শেখ হাসিনার কথা মানে এই হরতাল মরতাল করবে? মানে সিরিয়াসলি, এই আওয়ামী লীগের লোকজন, এই আওয়ামী লীগের লোকজন এই আওয়ামী লীগ করার আগে ভাই একটা চেক টেক কইরেন তো আপনারা ঠিক আছেন কিনা, জরুরি কিন্তু একটা চেক করা, ঠিক আছেন কিনা। এই আপনারা এই আওয়ামী লীগের হয়ে একটু জায়গায় জায়গায় পিকেটিং করবেন, একটু আলগা মায়ের মুইর খাবেন, তারপর গিয়া দেখবেন এই সরকার কত খারাপ, এই তো উদ্দেশ্য। এদিকে ডক্টর ইউনূস সাহেবের কথায় আসেন, ফাইন্যান্সিয়াল টাইমসে এক সাক্ষাৎকার দিচ্ছেন, তিনি এটার মধ্যে বলছেন একটা সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটা দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ গঠন করছে তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম যদি তার দেশকে প্রাণ তারা দেশকে প্রাণ দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং প্রাণ দেওয়ার জন্য কি করেছে সেই বিষয়ে তারা সিদ্ধান্ত নিতে পারে, তারা ভালো কাজ করছে। এ নিয়ে কি আপনারা একটু টুইস্ট দেখেন নাকি একটু আলগা দেখেন নাকি ঠিকই দেখেন? মানে এতদিন ইউনূস সাহেবের মুখে আমরা শুনছিলাম যে ছাত্ররা উনাকে নিয়োগ দিছে, এখন আবার ইউনূস সাহেব বলছে যে উপদেষ্টা পরিষদে তিনজনের আমি নিয়োগ দিছিলাম, তারা খুব ভালো কাজ করতেছে। আমি সেই কথাই যাইতেছি না যে তিনজনে তিনি নিয়োগ দিছে, একজনে উনি দপ্তরই দেন নাই, উনাকে উপদেষ্টা বলা হইতেছে, উনি কারে উপদেশ দেন? উনি কি ডক্টর ইউনূসকে উপদেশ দেন যে ভাই এমনে চলেন, স্যার এমনে চলেন, অমনে চলেন, এটা করেন, এটা করেন না? কি ঘটনাটা কি? বাকি দুইজন উপদেষ্টা জনাব নাহিদ, জনাব আসিফ, তারা তাদের কাজ করতেছেন, তাদের কাজের মূল্যায়ন আমি আজকে করতে বসি নাই, কিন্তু জানা গেল ডক্টর ইউনূস সাহেব এই তিনজনে নিয়োগ দিয়েছেন, তারা ভালো কাজ করতেছেন। তার মতে ছাত্রদেরকে পুরা জাতি চেনে এবং তারা দল গঠন করলে মানুষ তাদের ভোট দেবে, ভালো কথা। ডক্টর ইউনূসের এই যুক্তিকে আমি কি বলবো? এটা তো আসলে ঠিক বেঠিকের বাইনারি না। তো যদিও আপনি আপনি আপনাদের জন্য আমি কইতেছি যে এই যুক্তিটা আমি ঠিক মনে করি না, কারণ সাধারণ মানুষ ভোট দেয় দলের মার্কা দেখে, নির্দিষ্ট এলাকায় ক্যান্ডিডেট দেখে। রাজনীতিতেও সংস্কার লাগবে, আর তা সাধারণ মানুষকে নিয়েই করতে হবে। সেই সংস্কারের বদলে বর্তমান রাজনৈতিক দলগুলির আদলেই যদি রাজনীতি করা হয়, তা আমাদের আসলে কোথাও সরি পৌঁছে দেবে না। তাহলে ছাত্ররা হয় একবার বিএনপির সাথে, মানে ছাত্রদের কি করার আছে, তারা হয়তো বিএনপির সাথে বোঝাপড়া কইরা একটু বৈশা দুইটা তিনটা চারটা পাঁচটা বা যে কয়টা হোক সিটের একটা মানে একটা বোঝাপড়া কইরা যে কয়টা সিট আমাদেরকে দেন করে নিতে পারে, অথবা আরেকবার জামাতের সাথে বোঝাপড়া করে এটা নিতে পারে। কেন আমি এটা বলতেছি যে দেখেন, ওই প্রচলিত ধারা রাজনীতি, যে রাজনীতিটার বাইরে আসার জন্য নাকি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা নাকি বলা হয়েছিল, মিন করা হয়েছিল, সেইটার মধ্যে কিন্তু নাই। ওই একই ধরনের রাজনৈতিকের রাজনীতির ঘূর্ণাবর্তে ঘূর্ণিচক্রে ঘূর্ণপাকে ঘূর্ণিই খাইতেছে কিন্তু এরা। এরা কিন্তু এদের পরিবারের সদস্যদের দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বলতেছে, আমারে যদি মানে আমরা যদি রাজনৈতিকভাবে নির্বাচিত হয়ে আসি আমরা এটা করব, আমরা এটা করব, আমাদেরকে ভোট দিলে আমরা এই হব সেই হব, আমাদেরকে চাঁদা দিলে আমরা এই করব সেই করব, আমাদেরকে চাঁদা, গাড়ি, আমাদের এই এই সুবিধা আমাদের এই এই কারণে লাগবে। একই চক্র কিন্তু একটু ছোট স্কেলে, একদমই ছোট স্কেলে, তা মানে একই চক্র কিন্তু। হাওয়েভার এদিকে Bangladesh এর শিক্ষার প্রদীপ মনে হয় শেষ নিঃশ্বাস নিচ্ছে। সে অগাস্ট থেকেই কত রকম মবক্রেসি হলো লেখাপড়া ঘিরে, কখনো ছাত্ররা ঘেরাও দিয়ে বলে পরীক্ষা দিব না, কখনো সিলেবাস বদল হয়। সাত কলেজ নিয়ে অশান্তি তো বহুদিন ধরে চলছেই। সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, মিরপুর সরকারি বাংলা কলেজ ও সরকারি তিতুমীর কলেজকে দুই হাজার সতেরো সালের ষোলো ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। ওই সময় এটা কেন করা হয়েছিল? গত নভেম্বরে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের সময় অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার সিদ্ধান্তটি ছিল অপরিণামদর্শী। অপরিকল্পিতভাবে অধিভুক্ত করার ফলে শুরু থেকেই কলেজগুলিতে নানা সমস্যা ও সংকট লেগে রয়েছে। যদিও দুই হাজার সতেরো সালে তখন আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল শিক্ষার মান উন্নয়নের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু এই আট বছরে তার কোনো লক্ষণ দেখা গেছে?
যায় নাই, বরং হয়েছে তার উল্টোটা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিল, কোনো মনোযোগ দেয় নাই। মনোযোগ দিয়ে দেয় নাই সেইটারও অনেক কারণ আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার বিল্ডিং সম্পর্কে আমাদের আমল থেকে, মানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি এখন থেকে বত্রিশ বছর আগে, আমাদের আমল থেকেও রেজিস্টার বিল্ডিং ছিল ওভারওয়ার্কড। রেজিস্টার বিল্ডিংয়ে গেলে বলা হইতো যে পরে আসেন, পরে যেটাকে সুন্দরভাবে কয়েন করা হয়েছে লাঞ্চের পরে আসেন, কারণ লাঞ্চের পরে ছাড়া কাজ দেখা সম্ভব না। লাঞ্চের পরে দেখা গেল যে সেখানে কর্মকর্তারা নাই বা পালিয়ে গেছে বেশি কাজের চাপে। সেই ক্ষেত্রে সাতটা কলেজ, সাতটা কলেজের দুই লাখ শিক্ষার্থী, কয়েক হাজার শিক্ষক, তারপরে সেখানকার কর্মচারী, সকল দায় দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে দিলে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কি দক্ষতা বা ক্ষমতা বৃদ্ধি করা আছে যে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় করতে পারবে? বাতাসে কান পাতলে গুঞ্জন পাওয়া যায় যে আমার শিক্ষক আবুল হাসান মাহমুদ শামসুল আরেফিন সিদ্দিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন। আমার আরেকজন শিক্ষক অধ্যাপক হারুনুর রশিদ, অধ্যাপক হারুনুর রশিদকে যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর করা হলো, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আরেফিন সিদ্দিক স্যার আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হারুন স্যারের দ্বন্দ্ব বা কার কত ক্ষমতা, বা সোজা বাংলায় বললে স্যাররা মাফ করেন হেডম, কার কত হেডম, সেটা দেখানোর জন্য তারা এই অকাজটা করছিলেন। যেটা এখন কেমনে ফিক্স করবে এটা বোঝাই এখন মুশকিল হয়ে গেছে। কেউ বলে সাতটারে মিলে আলাদা বিশ্ববিদ্যালয় বানান, কেউ বলে একটা তো অলরেডি বিশ্ববিদ্যালয় হয়েই গেছে, এটা তিতুমির বিশ্ববিদ্যালয়টা আলাদা হয়ে যাক, কেউ বলতেছে যে এইটাকে আলাদা বিশ্ববিদ্যালয় বানান, এটাকে একটা জুলাই ছত্রিশ নাম দেন। আল্লাহ জানে এটাকে কোথায় গিয়ে এটার মধ্যে এটা কি করতে পারবে। কাহিনী হলো, গত রোববার ছাব্বিশ জানুয়ারি সাত কলেজের শিক্ষার্থীরা গিয়েছিল তাদের পাঁচ দফা দাবি নিয়ে উপ-উপাচার্য অধ্যাপক মামুন আহমেদের কাছে, কিন্তু তিনি তাদের সঙ্গে দুর্ব্যবহার করেন। আমি অবশ্য দেখেছি দুর্ব্যবহার দুই পক্ষই করেছেন, মামুন আহমেদ দুর্ব্যবহার করেছেন, ছাত্র শিক্ষার্থীরাও যারা এখানে গিয়েছেন তারাও খুব সুব্যবহার করেছেন, তা কিন্তু আমার কাছে মনে হয় না। তাদের দাবিগুলি মানে শিক্ষার্থীদের দাবিগুলি ছিল দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে সাত কলেজের ভর্তি পরীক্ষা অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে, শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি করা যাবে না, শিক্ষক শিক্ষার্থী অনুপাত বিবেচনা নিয়ে শিক্ষার্থী ভর্তি করা, ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য নম্বর কাটতে হবে ও সাত কলেজের ভর্তি ফি স্বচ্ছতা নিশ্চিতে মন্ত্রণালয় গঠিত বিশেষজ্ঞ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত নতুন অ্যাকাউন্টে ভর্তি ফি জমা রাখতে হবে। ভাই, এখানে তারা যে সমস্যাগুলি ফেস করতেছে সেগুলির সমাধান চাইতে গেলেও আর আপনি শিক্ষক, প্রফেসর, এত জনপ্রিয় শিক্ষক, আপনি মেজাজ হারালেন, আপনি কি জানি বলতে থাকলেন, কেমন জানি একটু ধমক দিতে থাকলেন। আমি আগে বলছি অবশ্য, ছাত্রছাত্রীদেরকে বলা হয়েছিল যে তোমরা দুইজন আসো, তাদের মধ্যে থেকে একাধিকজন আসছিল এবং তারা বেশ তারাও বেশ একটু ধমকের সুরেই কথা বলতেছিলেন। তো তারা তারা তো এতদিন শিক্ষকরা ধমক দিচ্ছেন, এখন ছাত্ররা একটু ধমক দিবেন, এটা ঠিক আছে। কিন্তু মামুন আহমেদের মেজাজটা ছিল হচ্ছে যে একটু ডিফারেন্ট লেভেলের, মানে কেমন জানি মনে হইতেছিল যে তিনি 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 একটু বাড়তি রাগ রেগে আছেন। এরপর ছাত্ররা সন্ধ্যা থেকে রাস্তায় নামলো, উপ উপাচার্যকে তার আচরণের জন্য ক্ষমা চাইতে হবে এবং তাদের পাঁচ দফা মানতে হবে এই দাবিতে। বেশ শুরু হয়ে গেল লঙ্কাকাণ্ড। কাউন্টার দিতে নেমে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহাদুররা, পুলিশ বিজিবি ভাইরা নেমে পড়ল দুপক্ষরে থামাতে। যদিও কলেজের ছাত্ররা অভিযোগ করেছে পুলিশ ভাইরা নাকি তাদের খালি পিটিয়েছে। এ তারপর থেকে যে কত কিছু ঘটছে আর তার আর দিশা পাওয়া যাচ্ছে না। সাত কলেজের ছাত্ররা হামলাকারী পুলিশদের প্রত্যাহার না করলে নিউ মার্কেট থানা ঘেরাও করার ঘোষণা দিয়েছে, উপ উপাচার্যের পদত্যাগ চেয়েছে। সোমবার দুপুরে ঢাবি উপাচার্যের কার্যালয়ের সভাকক্ষে সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান সিদ্ধান্ত নিয়েছেন সাত কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকবে না। এখানে শেষ না, আবার জানা গেল এই সাত কলেজে পৃথক বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা করেছে সরকার। এরপর আবার তিতুমির ভাই কলেজের ভাইরা বললেন না মানি না, তিতুমিরকে আলাদা বিশ্ববিদ্যালয় করতে হবে। অনশনে বসে পড়লেন তারা। আরও কত কিছু আসবে কে জানে। এক প্ল্যাটফর্মে দাঁড় করাতে আমরা কখনোই শিখি নাই। দেখবেন আমলাদের স্যার না বললে তারা রেগে যান, অথচ তাদের বেতন দেওয়া হয় জনগণের সেবা করার জন্য, জনগণের করের টাকা থেকে তাদের বেতন হয়। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজের অ্যাডমিনিস্ট্রেশন ঠিক রাখতেই হিমশিম খায়। তারা কোন আক্কেলে এই সাত কলেজের দায়িত্ব নিল, তাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরও নানা সমস্যা হয়েছে। এখন কথা হলো কলেজগুলো বিশ্ববিদ্যালয় করলে এসব প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়ের জন্য তার অবকাঠামো ছেড়ে দেবে কিনা, যেসব কলেজে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাঠদান চালু রয়েছে সেগুলো চালু থাকবে কিনা, এসব কলেজে কর্মরত শিক্ষক ও কর্মচারীদের ভবিষ্যৎ কী হবে, আবার ঢাকার বাইরে কলেজগুলি কেন একই দাবি তুলবে না। বাংলা একাডেমি এক আজাইরা প্রতিষ্ঠান, গত দশ বছর ধরে রক বটমেরও তলায়, যদি কিছু থাকে সেইখানে পৌঁছেছে। কাফকা তার বন্ধু ম্যাক্স ব্রডকে বলেছিলেন যে কোনো কিছু যত যত খারাপ দশাতেই থাকুক না কেন তার চেয়েও খারাপ অসম্ভব। বছর পর বছর বাংলা একাডেমির কাজকাম দেখে মনে হচ্ছে তারা এই বাক্যের সত্যতা প্রমাণে বদ্ধপরিকর। প্রতিবার একটু একটু করে নিচে নামছে। এতদিন তো আওয়ামী লীগের চামচা, চিকা, ইঁদুর, বান্দুর, সজারো, ভোদর যারে পেয়েছে তাকেই পুরস্কার দিয়েছে। মানে যে কোনোভাবে প্রমাণ করতে পারে পেরেছে যে সে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের, মানে একটা কথা ছিল সেই সময় বাহাদুর ব্যাপারী বলে ছাত্রলীগের একজন সভাপতি ছিলেন। তো ফ্লেক্স দেখানোর জন্য কেউ কেউ এরকম বলতো, আমাকে কি জানো আমি বাহাদুর ব্যাপারীর লগে হাঁটি। তো বাহাদুর ব্যাপারীর লগে হাঁটাটাও সেই সময় গুরুত্বপূর্ণ ছিল। আওয়ামী লীগ প্রমাণ করতে না পারলে আওয়ামী লীগের খালাতো ভাইয়ের, চাচাতো বোনের কেউ না কেউ কখনো না কখনো কোনো না কোনো অবস্থা আওয়ামী লীগ করছে, সেইটা প্রমাণ করেও কেউ কেউ পুরস্কার বাগিয়েছেন। প্রতিবারই পুরস্কার ঘোষণার পর একটা না একটা গিট্টু লাগেই। জুলাইয়ের পরে একাডেমির নতুন নির্বাহী কমিটি, নতুন বোর্ড, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সভা ইত্যাদি দেখে মনে মনে একটু আশার আলো জ্বলে উঠতে চেয়েছিল, কিন্তু হায়, যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে। তাই পরিমরি করে পুরস্কার ঘোষণা দেওয়ার দরকারটা কি ছিল? কয়দিন পরেই দিতেন।
তেইশ তারিখে ঘোষণা দিলেন দশজন পুরস্কৃত হয়েছেন। সেইটাও মজার বিষয়, সারা Bangladesh এ একজন নারী লেখক পাওয়া গেল না যে বাংলা একাডেমি পুরস্কারের লায়ক হয়েছেন। শুনলাম একাডেমির বিশ তিরিশ জন ফেলো প্রথমে তাদের মনোনীত লেখকদের একটা তালিকা সাবমিট করেন, সেইখান থেকে যাচাই বাছাই করে চূড়ান্ত নির্বাচন হয়। এত লোকের কাছ থেকে এত তালিকা, একজনও নারী লেখক ছিল না। জুলাই অভ্যুত্থানের পর মেয়েদের যে ঝিনুক কন্যার মতো উধাও করে দেওয়া হচ্ছে সব ক্ষেত্র থেকেই সেই বিষয়ে পরে আসছি। যাদের এত ধাপে ধাপে বাছলেন নিশ্চয়ই তাদের নির্দিষ্ট ক্ষেত্রে যথেষ্ট ভালো কাজ করেছেন বলেই তারা নির্বাচিত হয়েছেন। এখানে কারো ব্যক্তিগত রাজনৈতিক মতামত কেন বিবেচনায় আসবে? আসেই যদি ঘোষণা দেওয়ার আগেই আসতো। সমালোচনার মুখে কেন পুরস্কার স্থগিত করবেন? যে তিনজন মানুষ শেষ পর্যন্ত বাদ পড়লেন তাদের কেন ডেকে এনে এই অসম্মানটা করলেন আপনারা? তারা কি পুরস্কার চেয়েছিলেন? এখন এই তিন পুরস্কার তো আমার মনে হয় কাউরে পায়ে ধরলেও নিবে না। কার শখ হয়েছে যে এই শাঁখের করাতের নিচে মাথা ব্যথা দেওয়ার? একদম ভিক্ষা চায় না মাগো কুত্তা সামলা অবস্থা। এর জের ধরে কবি সাজ্জাদ শরীফ ও সাহিত্যিক মোর্শেদ শফিউল হাসান নির্বাহী কমিটি থেকে পদত্যাগ করেছেন। মোর্শেদ শফিউল হাসানের ফেসবুক স্ট্যাটাসে কোট করছি, এ ব্যাপারে অন্যদের কি অভিমত জানি না, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি একাডেমির বর্তমান পুরস্কার নীতিমালা বা প্রচলিত পদ্ধতি যদি সঠিক না হয়, তা যদি ত্রুটিপূর্ণ হয়, তবে সেসবের সংস্কার করে তবে এবার পুরস্কার দেওয়ার কথা ভাবা যেতে পারত। এর জন্য এক বছর না হয় পুরস্কার কার্যক্রম স্থগিত থাকতো। ইতিপূর্বে দুই একবার তো মনে হয় এমন ব্যাপার ঘটেছে যে কাউকে সে বছর কোনো পুরস্কার দেওয়া হয়নি। তাতে কি প্রতিষ্ঠান হিসেবে একাডেমির মান সম্মানের কোনো হানি ঘটেছে? কোটেশন শেষ। আমার মনে হয় দেশের আর সব বিষয়ে যেহেতু সংস্কার চলমান, বাংলা একাডেমি পুরস্কার নির্বাচন পদ্ধতিতেও সংস্কার আসতেই পারে। আগে আসেন ভেবে দেখি কত দশ বারো বছরে খুব কেউ কি খবর রেখেছেন কে বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন কে পান নাই? পুরস্কার ঘোষণা হইলে ফেসবুক কবি সাহিত্যিকদের মধ্যে কিছু তর্কাতর্কি হাসাহাসি হয়, তারপর থেমে যায়। এতে শেষ পর্যন্ত দেশের শিল্প সংস্কৃতি সাহিত্যের কোনো যায় আসে না, বরং বিষয়টা আরও কমিউনিকেটিভ হওয়া উচিত। লেখক পাঠক প্রকাশকের যোগাযোগ দৃঢ় হতে পারে এই পুরস্কারের মাধ্যমে, মানে পাওয়ার হওয়া উচিত ছিল আর কি। বিভিন্ন ধারার লেখালেখির সাথে পাঠকের পরিচয় সেতু হিসেবে কাজ করতে পারা উচিত ছিল বাংলা একাডেমির পুরস্কার। কিভাবে? বুকার প্রাইজ সহ বিভিন্ন দেশে বড় পুরস্কারগুলোর ক্ষেত্রে প্রায় একই রকম একটা প্রসেস আছে। পুরস্কারের প্রাথমিক মনোনয়ন আসে প্রকাশকের কাছ থেকে। যে কোনো প্রকাশক একটা নির্দিষ্ট সময় তাদের প্রকাশিত বই জমা দিতে পারেন নির্বাচনের জন্য। এর জন্য একটা মূল্য নির্ধারণ করে দেওয়া যায়। বই প্রতি একজন প্রকাশক একটা নির্দিষ্ট ফি ও বইয়ের কিছু কপি জমা দিতে পারেন বাংলা একাডেমির কাছে। বিচারকের একটা প্যানেল গঠন করা যায়, যার সদস্য প্রতি বছর বদলানো হবে। এই বিচারক প্যানেলে কারা থাকবেন সেটাও আগের থেকেই ঘোষণা করে দেওয়া হবে। বিচারকেরা ধাপে ধাপে কয়েকশো বই থেকে প্রথমে একটা লং লিস্ট প্রকাশ করবেন, সেখান থেকে শর্ট লিস্ট এবং তারপরে চূড়ান্ত বিজয়ীদের লিস্ট। এই সম্পূর্ণ প্রক্রিয়াটাই পাবলিক বিষয় হতে পারে। এমনকি বিচারকেরা বিভিন্ন সামাজিক মাধ্যমে ব্লগ অথবা পত্রপত্রিকায় কলাম লিখে বিভিন্ন বই লেখা, লেখক ইত্যাদি নিয়ে তাদের মতামত প্রকাশ করতে পারেন। এতে কি হবে? সাহিত্য পুরস্কার কেন দেওয়া হয়? যে কোনো এক বছরে কোনো একজন লেখক কিছু টাকা পাবেন এই জন্য অনেক সময় লেখক, কবি বা তাদের লেখালেখি সম্পর্কে কোনো ধারণাই পাঠকের থাকে না, বরং পুরুষ এবং পুরস্কার পদ্ধতিটা এতই পাঠক বিচ্ছিন্ন হয় যে তেমন কেউ খুব আগ্রহী হন না এই বিষয়ে। কিন্তু পুরো বিষয়টি নিয়ে যখন ঘন ঘন আলাপ হবে, লং লিস্ট, শর্ট লিস্ট ইত্যাদি নির্ধারিত হবে, তখন একটা সচেতনতাও তৈরি হবে, কিছু কিছু নাম শুনতে শুনতে পাঠকের আগ্রহ জন্মাবে একটু পড়ে দেখার, এতে লেখক পাঠক যোগাযোগ গভীর হবে। আপনারা খেয়াল করেছেন যে উচিত কথা আমরা একদিন এগিয়ে নিয়ে এসে রবিবার প্রচার করছি, এবারও আমরা তাই করব। রবিবার দিন আমাদের এডিটর সাহেবরা আমাদের সাথে একটু সহযোগিতা করলে আমরা রোববার দিনে আপনাদের এটা দিতে পারবো। তবে আমরা যেটা মনে করি যে আপনাদের অনেকেই প্রশ্ন করেন যে এটা শুক্রবার দিন রেকর্ড করে এটা একটু মানে এটা একটু সময় সময়ের টাইমলিনেসটা একটু এটার মধ্যে হারায় কিনা। আমি মনে করি যে আমরা কিছু বিষয় নিয়ে কথা বলতে চেষ্টা করি যেটা আসলে খুব তাৎক্ষণিক না, কিন্তু যেটার একটু তাৎপর্য রয়েছে। আপনারা আমাদেরকে আসলে মতামত দিয়ে জানাতে পারেন যে কোন বিষয়গুলি নিয়ে আপনারা কথা আরও একটু কথা শুনতে চান, অংশগ্রহণ করতে চান। আপনাদেরকে আমরা চেষ্টা করব উচিত কথার পরের পর্বগুলিতে সেগুলি আপনাদের জন্য তুলে ধরতে। সে পর্যন্ত আপনাদের অনেক অনেক অনেক।